আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা একটা Oraimo নতুন ওয়াচ নিয়ে আসছি। এটা হচ্ছে ভিভিড AMOLED। তো এটার যে গুণগত মান বা কিছু আসার বিষয় বা সবকিছু বোঝানোর জন্য আজকে রিভিউটা করা। তো অনেকেই বলে ভাই এটা রিভিউটা করে দিন, নতুন একটা কিছু আসলে। তো এই যে নতুন, এটা এত চমৎকার একটা প্রোডাক্ট, এটা AMOLED display সহকারে। এটার ডিসপ্লে সাইজটা হচ্ছে two point one inch display, two point one inch display. এটার মডেল নামটা হচ্ছে Watch Nova A M, Watch Nova A M. এটার আমরা অন্য ভাষায় বলে থাকি কোম্পানি ও এস ডাব্লিউ আটশো বারো, ওএস ডাব্লিউ আটশো আঠারো। এটা এক বছরের ওয়ারেন্টি থাকে। একমাত্র Oraimo ব্র্যান্ডটাই হচ্ছে এক বছরের ওয়ারেন্টি সহকারে যে প্রোডাক্টটা দিয়ে থাকে, একদম খোদাই করে। এটা কিন্তু কোনো স্টারিং স্টিকার বা কোনো কিছু কিছু করা না সেই জিনিসটা। তো এটা আজকে আনবক্স করে বুঝিয়ে দিব এটার কতটুকু ব্যাটারি হাল বা কি। এটা কোম্পানি ক্লেম করতেছে এটা ষাট দিন চার্জ থাকে, মানে স্ট্যান্ড বাই যদি আপনি না ইউজ করেন ষাট দিন। আর এমনি যদি আপনি চালান এটার, এটা যদি এমনি চালান এটা তাও চব্বিশ দিন চার্জ থাকে। বলতেছে যদি আপনারা আপ এন্ড টাপ করেন চব্বিশ দিন চার্জ থাকবে। তো আমার চব্বিশ দিন চার্জ থাকা দরকার নাই, যদি আপনার সাত থেকে আট দিন বা দশ দিন চার্জ থাকে এতেই আমরা হ্যাপি। তো এটার হচ্ছে AMOLED ডিসপ্লেটা একটু, এটা ভিভেট একটা AMOLED, এটা একটা নতুন একটা টেকনোলজি দিছে। তারপরে হচ্ছে এটা ব্যাটারি এমএসটা, বলবো যে ভাই ব্যাটারি এমএসটা কত, এত চার্জের কথা বলতেছেন ব্যাটারি এমএসটা কত। এটার ব্যাটারি এমএসটা হচ্ছে তিনশো চল্লিশ এমএস লি পলিমার ব্যাটারি। এটার গুণগত মান বা সবকিছু হিরো একটা প্রোডাক্ট, হিরো একটা এই কোনো বলে এটা যে অ্যাপস অ্যাপস কোয়ালিটি বা এটার যে মানে সবকিছু, মানে এটা ইয়েটা কাছে দেখাই খুলে আজকে আসলে। এটার যে কলিং ফিচারটা, এটা কিন্তু কলিং ফিচার আছে। কলিং যে ফিচারটা, এই কলিং ফিচারটা এইচডি কল, একদম কানের ভিতরে একবার হান্ড্রেড পার্সেন্ট লাগবে, মানে এইচডি কল ক্লিয়ার একবার। এইচডি মানে হচ্ছে হাই ডেফিনেশন, এটার পুরো ফুল ক্লিয়ার একটা ওয়াচ একদম। তারপর হচ্ছে এটার আরো কিছু বলবো, এটা বডিটা যেটা আমি আজকে খুলে দেখাই, এটা আনবক্স করতেছি, আনবক্স করে দেখাই, দেখালে বুঝতে পারবেন। এটার দেখাই, হ্যাঁ এটার আপনাকে দেখাই, এটা একটু না দেখাইলে এটা বুঝতে কে দেখলে বুঝতে পারবেন না। এই দেখেন এটার যে কার্ভনেস, এটা ডিসপ্লেটা কিন্তু কার্ভ, ডিসপ্লেটা দেখতে পাচ্ছেন কার্ভ। তারপর হচ্ছে এটা যে হুইলটা, যে এই হুইলটা কাজ করে, এই ক্রাউন বাটনটা, এটা এত সুন্দর করে কাজ করে, এটা না দেখলে বুঝতে পারবেন না। ফুল AMOLED ডিসপ্লে অন করে দেখাই, দেখেন যে পাওয়ার, আপনি কোয়ালিটি দেখছেন, মানে সবকিছু একবার এক চান্সে আমি ভালো বলতেছি, আপনারা ভিউয়ার্স ইনশাআল্লাহ ভালো বলবেন যদি যারা ইউজ করবে। আমি প্রত্যেকটা প্রোডাক্টই ভালো বলে থাকি, তো ভালো তো শেষ নাই আসলে। তারপরে যে অন হলো, এই অন করে দেখলাম, দেখেন ডিসপ্লে মানে কালারটা গর্জিয়াস, একদম ফাটাফাটি একটা কালার, একদম অ্যামোলেডটা মানে এমন অবস্থা একটা কার্ভ ডিসপ্লে, যে সুন্দর একটা ভাষা এমন একটা অবস্থা। তারপর হচ্ছে ওয়াচ ফেস গুলো দেখেন, প্রত্যেকটা ওয়াচ ফেস একদম প্রত্যেকটা ওয়াচ ফেস দেখার মতন ওয়াচ ফেস। তারপরে তো আপনার এটা তো থাকতেছে অ্যাপস এর ভিতরে আরো, মানে অ্যাপস এর ভিতরে যে অ্যাপস আছে, এই অ্যাপস এর ভিতরে তো আরো মানে অনেক আছে, অনেক অনেক ওয়াচ ফেস আছে এটার ভিতরে। এই দেখেন মানে অ্যাপস এর ভিতরে ওয়াচ ফেসের অভাব নেই, যত অ্যাপস চাচ্ছেন ওয়াচ ফেস চাচ্ছেন, যে ওয়াচ ফেস আছে চাচ্ছেন আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন। প্রত্যেকটা ওয়াচ ফেস দেখছেন অভাব নেই, যা চাচ্ছেন যেমন চাচ্ছেন সেভাবে করে নিতে পারবেন, যেভাবে চাচ্ছেন অভাব নেই, দেখতে পাচ্ছেন একদম অসাধারণ অসাধারণ টপ সিঙ্গেল যা আছে সবকিছু, কোনোটাই কিন্তু পেড না। অনেক দেখা যায় ওয়াচ চালাতে গেলে পেড থাকে, এটা পেড থাকবে না। তারপর হচ্ছে এটার দেখে ভিতরে কি আছে, এটার ভিতরে তারপরে এটা দেখেন ডেইলি অ্যাচিভমেন্ট আছে, হার্ট রেট আছে, ব্লাড অক্সিমিটার আছে, আছে স্লিপার আছে, প্রেশার আছে, তারপর ম্যানেজার আছে, সবকিছু আছে, কলিং ফিচার আছে, কল করতে পারবেন এখান থেকে, সবকিছু করতে পারবেন, সস কয়েল আছে, যা চান অল এভরিথিং যত ফিচার আছে প্রত্যেকটা। ওয়েদার, এখান থেকে সহজ মধ্যে একবার ওয়েদার দেখতেন কত সেন্টিমিটার আছে, কি আছে, আজকে গরম বা শীত কতটুকু আছে, সবকিছু দেখেন। প্রত্যেকটা মিউজিক কন্ট্রোল করতে পারেন, অ্যালার্ম দিতে পারবেন, যা চাচ্ছেন। দেখেন camera remote control, remote control করতে পারবেন, ক্যামেরা কন্ট্রোল করতে পারবেন, ক্যালকুলেটর খুব সহজেই করতে পারবেন। তারপর হচ্ছে আমাদের কাছে টাইমার, যা চাচ্ছেন, flash light, find finder handset, যা দরকার ইনশাল্লাহ প্রত্যেকটা ফিচার পেয়ে যাবেন। ফিচার এটাতে কোনোটাই ফিচার এটাতে কম নাই, একদম ফাটাফাটি ফিচার আছে। তারপর হচ্ছে এটার বিল্ড বিল্ড কোয়ালিটি যেটা, এই দেখেন বিল্ড যে কোয়ালিটি, বিল্ড কোয়ালিটিও চমৎকার বিল্ড কোয়ালিটি। এটা যখন হাতে দিব, হাতের সাথে একদম সুন্দর গ্রিপ খেয়ে বসে যায়। এই দেখেন এটা যখন হাতে বসে যায়, এটার একদম গ্রিপ একদম দেখতে পাচ্ছেন হাতটা কত সুন্দর দেখায়। এটা সেন্সরটাও কিন্তু খুব সুন্দর কাজ করে। দেখেন আমি উপর থেকে নিচে করলাম, এই দেখেন এটার সেন্সরটা কাজ করতেছে, মানে সেন্সরটা খুব সুন্দর দিছে, আমার কাছে ভালো লাগছে। আমার কাছে মনে হয় যে অরাইমোর লাইফে এটা বেস্ট একটা ওয়াচ তারা করছে। যত ওয়াচই দেখছি তার চেয়ে এটা সবচেয়ে বেস্ট করছে। এটা মডেল নাম্বারটা মনে রাখবেন, এটা Watch Nova A M, Nova A M, Watch Nova A M, এটা মডেল নাম্বারটা আমি আবার মনে করে দিই, ওয়াচ নোভা এম। দেখেন প্রত্যেকটা কোয়ালিটি, যেমন বিল্ড কোয়ালিটি, তারপর আপনি স্টেপ চেঞ্জ করতে পারবেন। এটা চার্জার কোয়ালিটিও খুব সুন্দর, চার্জিং কোয়ালিটিও ভালো, তিন ঘন্টা ফুল চার্জ হয়ে যায়, তিন ঘন্টা ফুল চার্জ দিলে ইনশাআল্লাহ দশ দিন চার্জ ব্যাকআপ থাকবে। তো এটার প্রাইসটা আজকে বলে দিই, এটার সাধারণ প্রাইস হচ্ছে, যে আমরা ডিসকাউন্ট প্রাইসে সবাই আমরা বলে থাকি, এটা আমরা সেল করে থাকি হচ্ছে এটা এটার মার্কেট প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশশো, চার হাজার পাঁচশো টাকা। তো আজকে চার হাজার পাঁচশো টাকা না ভিউয়ার্স, এটা আমরা প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশশো টাকা। এটার প্রাইস দিচ্ছি মাত্র নতুন অনুযায়ী যেহেতু এটা প্রাইস দিচ্ছি মাত্র তিন হাজার আটশো টাকা। তিন হাজার আটশো টাকা। এটা হচ্ছে ওয়াচ নোভা এম, খুব সুন্দর একটা ভিডিও মানে প্রোডাক্ট পাবেন। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছে দেখবেন, পুরোটুক মেটাল বডি, পুরোটুক মেটাল বডি। অনেক সময় ঘাম থাকলে, হাতের ভিতরে ঘাম থাকলে ঘামের আবরণটা এখানে জমে একটু অন্যরকম হয়ে যায়। ইনশাল্লাহ এটা হওয়ার কোনো চান্স নাই। মানে মেটাল বডির দিছে পরেও মেটাল বডিটা একটু সৌন্দর্যভাবে দিছে, মানে এটা কোয়ালিটি, মেটালের কোয়ালিটিটা কি কোয়ালিটিতে বলে এটা বলতে পারতেছি না, কিন্তু মেটাল কোয়ালিটি খুব সুন্দর একটা কোয়ালিটি। আপনি যে কোনো সময় এর বেলটা কাস্টমাইজ করতে পারবেন, আপনি চান বিভিন্ন যদি বেল্ট ইউজ করতে, বিভিন্ন কালার ইউজ করতে পারেন, সেটা ইউজ করতে পারবেন। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র আটত্রিশশো টাকা। তো ভিউয়ার্স আমাদের ঠিকানা বলে দিই, আমাদের ঠিকানা ঢাকা মিরপুর এক নাম্বার কোঅপারেটিভ মার্কেট, তৃতীয় তলা, মামুন ইন্টারন্যাশনাল, পনেরো নাম্বার শপ, এক নাম্বার বাস স্ট্যান্ড এসে যে কোনো মানুষকে বললে হবে যে কোঅপারেটিভ মার্কেট কোনটা, কোঅপারেটিভ মার্কেট তৃতীয় তলা এসে মামুন ইন্টারন্যাশনাল বললে ইনশাল্লাহ যে কোনো ইনশাল্লাহ দোকানটা দিয়ে দেয়, চিনতে যদি অসুবিধা, আর যদি চিনতে সমস্যা হয় আমাদের কল দিন, ইনশাল্লাহ আপনাদের যা নিয়ে আসবো। তো ভিউয়ার্স এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফিজ।